বিজেপির বাংলা বন্ধের আজ বুধবার কিছু জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটলেও হুগলি জেলায় মোটামুটিভাবে শান্ত। তৃণমূল কংগ্রেস এবং জাতীয় কংগ্রেসের আজ ছিল ছাত্র পরিষদ ইউনিটের প্রতিষ্ঠা দিবস। অপরদিকে বিজেপির সমর্থকরা সকাল থেকেই গর্জে ওঠে বাংলা বন্ধ সফল করার জন্য। মোড়ে মোড়ে তারা দোকানপাট খোলার চেষ্টা করে, কোথাও বাইক আটকে, কোথাও রেল অবরোধ, সবই চলে। জেলার মধ্যে একমাত্র নজর কাড়ে মানকুন্ডু রেল স্টেশনে রেলের পাথর ছুঁড়ে পুলিশকে আঘাত করার চেষ্টা করে। পুলিশ অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবরোধ না উঠলে তারপর তারা লাঠিচার্জ করতে বাধ্য হয় এবং রেল অবরোধ মুক্ত হওয়ার পরে আবার স্বাভাবিক হয় ট্রেন। দেখুন সেই চিত্র। তারপরে আসছি শেওড়াফুলি, বৈদ্যবাটি, শ্রীরামপুর এলাকা এই বন্ধে কী ছিল।
আরে ওকে হ্যাঁ, সামনের কোনো হসপিটালে পাঠিয়ে দিলেই তো হয়।
এবারে দেখুন বৈদ্যবাটি, শেওড়াফুলি, শ্রীরামপুর অঞ্চলে একদিকে ট্রেন চলাচল স্বাভাবিক, অপরদিকে জিটি রোড ধরে কোনো রকম ঘটনা গণ্ডগোল হয়নি, সম্পূর্ণ শান্ত ও স্বাভাবিক ছিল।
ডাউন ট্রেন হাওড়া যাওয়ার ট্রেন আসছে
দোকানপাটও বন্ধ ছিল না।
যেমন থাকে, তারপরে আস্তে আস্তে হালকা হয়।
স্কুল কলেজ থেকে শুরু করে হাওড়া থেকে
তবুও যাত্রী
খোদ বিজেপির মধ্যে
তারকেশ্বর
কিছু নম্বরে
অসন্তোষ।
আরামবাগগামী ট্রেন থেকে শুরু করে হাওড়া শেওড়াফুলি লোকাল সব ট্রেনই চলেছে।
শেওড়াফুলি জংশন স্টেশনে ট্রেনটা থামবে। পুরী জংশন স্টেশনে
এই দিনে বাংলা বন্ধ করার যে
সকালে কিছু বিক্ষিপ্ত ঘটনা মানকুণ্ডুর সময় এই দিকের লাইনে কোনো ট্রেন
নেতৃত্বের
দেখতে পাচ্ছেন
বর্ধমান এবং ব্যান্ডেল হাওড়া ডাউন ট্রেন
অপরিণামদর্শিতার পরিচয় বলে অনেকে মনে করছেন।
এর হকারে যারা করছেন দোকান খোলা।
মানকুণ্ডুর আগের স্টেশনেই অর্থাৎ চুঁচুড়া চন্দননগরে আটকে ছিল। ওই কিছুক্ষণের পরেই কিন্তু আবার স্বাভাবিক হয় এবং জাতীয় কংগ্রেস তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকীতে ট্রেন যোগেও তারা ফ্ল্যাগ নিয়ে স্লোগান সহ ট্রেনে সকাল আটটা নটা থেকে সাড়ে দশটা পৌনে এগারোটা পর্যন্ত তৃণমূল এবং কংগ্রেসের কলকাতায় প্রতিষ্ঠা দিবসে যোগদান করার জন্য যেতে দেখা গেছে।
তারকেশ্বর ট্রেন যাচ্ছে, ট্রেন স্বাভাবিক। এই পোস্ট ব্যাংকও খোলা, শেওড়াফুলি নোয়াডাঙ্গার সাইকেল স্ট্যান্ডও খোলা, সব খোলা।